এসআইআর লাগু হয়ে গিয়েছে, তবে এরই মধ্যে এসআইআর বিরোধিতায় পথে বামেরা। সিইওকে ডেপুটেশন দেবে 10টি বামপন্থী দল। স্বচ্ছতার সঙ্গে নির্ভুল ভোটার তালিকা দিতে হবে, এমনই দাবি করা হচ্ছে। এসআইআর বিরোধিতায় পথে এবার কংগ্রেসও। একদিকে যখন গোটা রাজ্যে এসআইআর লাগু হয়েছে, আর এরই মধ্যে পথে বামেরা, তাদের তরফ থেকে ডেপুটেশন সিইওকে, স্বচ্ছ ভোটার তালিকা দিতে হবে, এই দাবিতেই তাদের এই ডেপুটেশন। পাশাপাশি পথে এবার কংগ্রেসও। গোটা রাজ্য জুড়ে এসআইআর লাগু হয়েছে, আর এরই মধ্যেই বিরোধিতায় একদিকে কংগ্রেস আর অন্যদিকে কিন্তু বামেরা। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে অর্কদীপ্ত রয়েছেন আমাদের প্রতিনিধি। অর্কদীপ্ত, 10টি বামপন্থী দল, তাদের তরফ থেকে ডেপুটেশন দেওয়া হচ্ছে সিইওকে, কি এই ডেপুটেশনে রয়েছে?
দেখো, কালকে যে সর্বদলীয় বৈঠক হয়েছে তাতে বামফ্রন্টের তরফ থেকে বা সিপিআইএম এর তরফ থেকে কিন্তু বেশ কিছু বিষয় তুলে ধরা যায়, বেশ কিছু বিষয় তারা কিন্তু অপোজ করেছে। যার মধ্যে অন্যতম বলছে 2002 সালের যে ভোটার তালিকা, তাকে কেন বেঞ্চমার্ক হিসেবে ধরা হচ্ছে সেটা নিয়ে তারা যেমন অপোজ করছে, এবং যে প্রামাণ্য নথিগুলোর কথা বলা হয়েছে কমিশনের তরফ থেকে সেটা নিয়েও একাধিক প্রশ্ন তারা তুলেছেন। এবং সেই বিষয় নিয়েই কিন্তু আজকে এই মুহূর্তে সিইও দপ্তরে উপস্থিত হয়েছেন বামফ্রন্টের বিভিন্ন দল এবং 10টি দল একত্রে এসেছেন বিমান বসুর নেতৃত্বে।
নজর রাখো অর্কদীপ্ত, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি 24 ঘন্টা।